আর এদিকে আমাদের আজকে চিকেন হচ্ছে, ওদের জন্য চিকেন চিকেন হচ্ছে। আর আমার দেখো ফ্যাসা মাছের ঝাল, এটা সবার জন্য।
করছি করছি,
আর এদিকে ওর মাসি ইস বলছে শাপলা, শাপলা দিয়ে নাকি বড়া করবে। শাপলা কেটে রেখেছে, সব চালের গুঁড়ি, বেসন, চালের গুঁড়ি, বেসন এসব দিয়ে নাকি বড়া করবে।
গরম আছে তো, কি করে
ঠিক আছে, এই ননস্টিক বসিয়ে রেখে দিয়েছে।
এটা তো গরম আছে, দুটো একটু তো গরম আছে।
কোনটা একটু গরম, ও তাহলে এখানে বসানো প্রায় দু মিনিট পরে দিয়ে দেবো, বেশি গরম খাবার দিই না। হ্যাঁ রে, তোদের ব্যাপারটা কি রে? হ্যাঁ কি হবে আমাকে বলতো? আর কুটুস, তুই তুই বাবা ওখানে চুপ করে সারাদিন ধরে বসে থাকিস। আমি ডাকলাম বলে ছুটে ছুটে এলো, এতক্ষণ তো ওখানেই বসেছিলিস। বাবা, আহা হা হা, দেখো তুই তো কুটুসের পাশেই বসেছিলিস। এই যে শুনে কি ব্যাপার আছে তো, দাদা একটু ব্যস্ত হয়ে যাচ্ছে, ওদের সব মন খারাপ। দাদা একটুখানি খেলা করে, দাদার সাথে একটু খুনসুটি হয়, তাই তো? দেখো কিরম চোখ দুটো মিটমিট করছে। আচ্ছা ঠিক আছে, আর তুই কী করছিস? হ্যাঁ রে, জানিস তো গোলুর একটু কিছু হলেই মন খারাপ হয়। তুই খেল, তুই খেল, ওঠ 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 ওঠ, না আমি নাই খেলবো, চল ওঠ ওঠ।
আয় গোলু, আয়, ওঠো, শোনো, ওঠো, আমি খেলবো। তুই গোলুর সাথে খেলা কর। ও কুটুস, কুটুস, ওঠো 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 ওঠো, আমি চুপ করে মন মনে করে বসে থাকাটা ভালো জিনিস নয়। ওঠো ওঠো। কী খাবে? শশা দিয়ে মুড়ি দিয়ে খাবে? ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কি শশা দিয়ে খাবো বলতো, গলা ব্যথা হয়। ও বাবা ওঠ। আরে তুই কি ঘুমাচ্ছিস? ওঠ না, সাতটা বাজে, ওঠ। ও কুটুস, কি তো ভারী মুশকিল, খালি ঘুমে খালি ঘুমে খালি ঘুমে, ছোনটা হয়ে যাচ্ছে, ছোনটা ছোনা। ও তোদের খেলা টেলা না করলে কি আর ভাল লাগে মা বল? তোরা যদি খেলা না করিস ভালো লাগে? ওঠ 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 ওঠ, ভালো লাগে না, মনটা খারাপ লাগে। তোদের দেখলে আমার আরও বেশি মন খারাপ। ওঠ, একটু খেলা টেলা কর, নাহলে আমার আরও মন খারাপ লাগবে। চল ওঠ ওঠ। সাতটার সময় কি ঘুমায় রে? ওঠ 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 ওঠ, বল টল বার কর, কোথায় কী আছে সব বার কর। দেখো দুজনের অবস্থা দেখো, সে দুখানা বল গেছে কোথায় গোলু? দুটো বল কোথায় গেছে? এবারে কিন্তু দাদা বকা দেবে, কিন্তু আমাকেই বকবে। তোরা হারাবি আর আমি বকা খাবো। ওঠ।
না, তোমার খাওয়া শেষ, তুমি চুপ করে বসো, গোলুকে খেতে দাও। হ্যাঁ, না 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 কুটুস না। দেখো কুটুসের খাওয়া হয়ে গেছে, কুটুসের খাওয়া হয়ে গেছে। ও কি করে, গোলুর গোলুর কাছে চলে যায়। না, আর গোলু ধীরে ধীরে খায়। না না কুটুস, আয়, না না, একদম নয়, এদিকে এসো। তোমার খাওয়া হয়ে গেছে, তোমার থালা পরিষ্কার। দেখো কুটুসের থালা পরিষ্কার। গোলু খাচ্ছে, ও তাড়াতাড়ি করে খেয়ে নেয়, ও যে কী গতিতে খায়। আর গোলু ওই ধীরে ধীরে খায়। আর গোলুকে যদি আমি টেবিলের ওপর দিই না, গোলু খায় না, গোলু চুপ করে দাঁড়িয়ে থাকবে, খাবারের কাছে রেখে দাঁড়িয়ে থাকবে। আমি যদি এখান থেকে এক মুহূর্ত সরে যাই, কুটুস গিয়ে গোলুর খাওয়া সবটা খেয়ে নেবে। বাবু দেখবি আয়, কুটুস চুপ করে বসে আছে, দেখে যা বাবু, অভ্যেস করতে হবে না। খাওয়া হয়ে গেছে গোলু? কুটুস কুটুস না, একটু এগোবার চেষ্টা করে, কিন্তু অভ্যেসটা তো বদলাতে হবে। গোলু আজকে তো গুড বয় হয়ে গেছে। দেখো গোলু একদম থালা পরিষ্কার করে খেয়ে নিচ্ছে। গোলু গুড বয়। কুটুস না না, একদম নয়, তুমি তোমারটা খেয়ে নিয়েছো, ব্যাস ঠিক আছে, চলে এসো, চলো মুখ মুছবে। গোলু চলে এসো, জল খেয়ে নাও, ওখানে জল আছে, জল খেয়ে নাও।
আজকে গোলু আবার ওর থালায় দেখছি। ব্যাস ঠিক আছে, এই তো কুটুস ভালো হয়ে গেছে। আস্তে আস্তে কুটুস শিখে যাবে যে নিজের খাওয়াটা খেতে হয়। না কুটুস, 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 না না বলেছি আমি, না গোলুকে খেতে দাও না। চলে এসো, গোলু খাওয়া হয়ে গেছে, চলে এসো। আজকে চিকেনটা একটু বেশি দিয়েছি না পরিমাণে, মানে গোলু চিকেনটা বেশি হলে খুব মানে খুব আনন্দের সাথে খায়। আর যদি সবজি থাকে, যদি ভেজিটেবলের পরিমাণটা বেশি থাকে তাহলে গোলু খেতে চায় না, ওর মধ্যে থেকে মানে চিকেনের স্মেলটা কম পায়। ওরে বাবালে, ও বাবা, এসো ভালো। এই তো, এই তো কুটুস আস্তে আস্তে শিখে যাবে। কুটুস তো আবার গেছে, মানে গোলুর পা গোলুর থালাটা একটু যদি না চাটে না, কুটুসের ভাত খাওয়া হজম হয় না। এসো এসো এসো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।